Hello guys, আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এই যে পুরো টিম এখন যাচ্ছি ঈদের নামাজ পড়তে। এই যে সবাই, এই দেখুন, এই যে এমডি সোহাগ কবিরাজ আমাদের বড় ভাই। এই যে ঈদ মোবারক সবাইকে।
ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক।
তো বন্ধুরা, আজকে খুবই বিশেষ একটি আনন্দময় এবং খুবই খুশির দিন, ঈদের দিন। এই দিনটা কিন্তু প্রতি বছর একবারই পাওয়া যায়। তো আমি তো খুবই এক্সাইটেড ছিলাম। তো আমার সাথে সবাই বড় ভাই রয়েছে এবং আমার বন্ধুরা রয়েছে। তো ভাইদের নিয়ে আমি সকালেই সবাই মিলে নামাজের উদ্দেশ্যে বের হয়েছি। তো নামাজ পড়ব। আর দেখতেই পাচ্ছেন অনেক মুসল্লিরা নামাজের জন্য এসেছে। তো আজকে নামাজ পড়ব এবং মাঠে নামাজ পড়ার মধ্যে কিন্তু একটি আলাদা মানে এক্সাইটেড, খুবই এক্সাইটেড আমি, এবং আলাদা একটা ঈদের একটা ফিলিংস পাওয়া যায়, খুবই ভালো লাগে। তো দেখতে পাওয়া অনেক মুসল্লিরা নামাজের জন্য এসেছে। তো আজকে নামাজ পড়া পড়বে এবং বিশেষ দোয়া হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।